আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক দিন আগের একটা গল্প, আর সেই গল্পটা হলো দুর্গা সপ্তমীর। এটা তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি। দেখো সকাল সকাল আমাদের বাড়ির নিচটা কত ভিড় জমেছে, কারণ বাড়ির কাছেই তো দুর্গা মণ্ডপ, আর সেটা কিন্তু বহরমপুরের খুব বিখ্যাত পুজো। হ্যাঁ হ্যাঁ, আর এ দেখো এখন মাসের শেষ ছিল, তার জন্য কাজকর্ম কমপ্লিট করতে অনেক দেরি হয়ে গেল। আর আজকে আমরা যাচ্ছি বাপের বাড়ি, কারণ আজকে দুপুরে মা নিমন্ত্রণ করেছে আমাদেরকে খাওয়ার জন্য। পুজোর মধ্যে এই একটা দিনই আমাদের বাপের বাড়িতে খাসির মাংস হয়, আর সেটা হলো সপ্তমী। আর সেই দিনে বাড়ির জামাই খাবে না তা তো হতেই পারে না। বাপি মা এখন এখানে খবর দেখছিল, আর তারপরে ও একটু বসে গেল। আর মা করেছে আজকে লাল লাল মটন কষা, তার সাথে ডাল তরকারি ভাজাভুজি অনেক কিছু ছিল। বাট আমি খেয়েছিলাম ডিমের অমলেট, আলু সেদ্ধ, স্যালাড, ডাল আর ভাত। যেহেতু আমি খাসির মাংস খাই না। এই যে খাওয়া দাওয়া এখন আমেজিংভাবে চলছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে মা এখন চললো কুটুসকে খাওয়াতে। কাটলো আমাদের দারুণ একটা দুর্গা সপ্তমী।